আক্কেলপুরে এতিমদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ আবাম ফাউন্ডেশনের। আমাদের প্রতিনিধি রিশাদ হোসেন মিশকাতের আক্কেলপুর জয়পুরহাট থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুরে আবাম ফাউন্ডেশন বাংলাদেশ এর উদ্যোগে এতিম বাচ্চাদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে।
আমরা আছি জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার সোনামুখী আব্দুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাইহি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। এখানে এতিম, অসহায় এবং তালবে এলেম আল্লাহর কোরআনের পাখিদের আজকে ঈদ উপহার উপলক্ষে জোব্বা এবং তাদের ঈদের সম্মানী উপহার দেওয়া হচ্ছে। আজকে আবাম ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আজকের এই ছোট্ট সোনামণিদের, এতিম, অসহায় এবং মাদ্রাসার ছাত্রদের মাঝে আজকে পাঞ্জাবি জোব্বা বিতরণ অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন আবাম ফাউন্ডেশন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক, আমাদের একান্ত প্রিয় ভাই আকন্দ হাসান মাহমুদ ভাই। আজকে আপনাদের সঙ্গে খুব সংক্ষিপ্ত কথা বলবেন আবাম ফাউন্ডেশন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক আকন্দ হাসান মাহমুদ।
উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকা জয়পুরহাটের প্রতিনিধি। তো আমরা আজকে জয়পুরহাট আসছি, প্রায় সীমান্তের কাছাকাছি বলতে গেলে। তো এখানকার এই সোনামণিদের জন্য আমরা চেষ্টা করেছি সবার জন্যই পাঞ্জাবি দেওয়ার জন্য, যদিও বা আমাদের আসলে সম্ভব হয়নি। আমাদের এখানে মোটামুটি ছাত্র তো আরো বেশি না, 60+ ছাত্র। তো আমরা চেষ্টা করেছি সবার জন্য ব্যবস্থা করার। তো আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে চেষ্টা করছি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা অব্যাহত রাখবো। আবাম ফাউন্ডেশন বাংলাদেশ হচ্ছে 10 রমজানের পরেই সারা বাংলাদেশে প্রায় 1200 পাঞ্জাবি 1200 ছাত্রদের মাঝে বিতরণ কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে। খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙ্গামাটি, পার্বত্য অঞ্চল থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে অলরেডি আমরা বিতরণ কার্যক্রম অব্যাহত রাখছি। তারই সুবাদে আজকে আমি এখানে আসছি সফরে। তো সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবাম ফাউন্ডেশন বাংলাদেশ, আবাম ফাউন্ডেশনের একজন কর্মকর্তা আমাদের স্যার এখানে আসছে, বাচ্চাদেরকে পাঞ্জাবি বিতরণ করছে। তার সাথে আমাদের এই প্রতিষ্ঠানটি অত্র এলাকার জনগণের অনুদানের মাধ্যমে চলে। আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাদের থাকার জন্য আবাসিক বাসস্থান, বিল্ডিং ঘর দরকার এবং আমাদের প্রতিষ্ঠান রাস্তার পাশে, এগুলো ঘেরাও নাই, কাছি নাই, এগুলো আমাদের দরকার। যদি স্যার আমাদের এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য দেয়, আমাদের এলাকাটা অত্যন্ত দরিদ্র এলাকা, এজন্য আমি স্যারের প্রতি অনুরোধ করছি আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি যেন একটু লক্ষ্য দেয়।